সবার মধ্যেই প্রশ্ন রয়েছে একাদশী নিয়ে, একাদশী কবে? আমি প্রতিবারই বলে থাকি, একাদশী কে কবে করবে সেটা দেখার বিষয় নয়। তোমার গুরুর বাড়ি থেকে যেই দিন তোমাকে আজ্ঞা করা হবে সেই দিন তোমাকে পালন করতে হবে। আমি বললাম শনিবার বা আমি বললাম রবিবার, আর সেই শুনে মেতে উঠলাম আর শনিবার বা রবিবার পালন করে নিলাম, সেটা ঠিক না। যে যে গুরুবাড়ির থেকে দীক্ষিত তাদের উচিত সেই গুরুর বাড়ি থেকে যেই দিনকে ধার্য করা হয়েছে সেই দিন একাদশী ব্রত বা অন্য ব্রত পালন করা। যে একাদশী গৌড়ীয় বৈষ্ণব মত অনুযায়ী শনিবার দিন পালন করা হচ্ছে, যার গুরুর বাড়ি থেকে রবিবার দিন নির্দেশ করা আছে সে বা তারা আপনারা রবিবার দিনই পালন করবেন। যে ঘরে আছেন 12 মাস সেই ঘরের নিয়ম কানুন আপনাকে পালন করতে হবে। এই ঘর শব্দের অর্থ হলো গুরুর ঘর, অন্য কোনো ঘরের কথা বলিনি। যে গুরুর আশ্রয় নিয়েছেন 12 মাস ওই গুরুকেই মানতে হবে। ওই এই সপ্তাহে আমার এই একাদশীটা শনিবার না হয় রবিবার হলে ভালো হতো, আর এই বেলা বৃন্দাবন আর অন্য একাদশীর বেলা এই গুরুর বাড়ি, এটা করা। এই কারণে বারবার বলি, যে কোনো একটা ব্রত তালিকা মেনে চলবেন, 14খানা ব্রত তালিকা বাড়ি থেকে রাখবেন না। এই মহারাজ একটা দিয়েছে, ফ্রিতে পেলাম নিয়ে নিলাম, আরেকজনের থেকে আরেকটা 5 টাকা দিয়ে কিনে নিলাম। এইবার একাদশী যখন আসলো, এইটার পৃষ্ঠায় দেখলাম শনিবার আর ওইটার পৃষ্ঠায় দেখলাম রবিবার, এবার এই নিয়ে মারামারি আরম্ভ করে দিলাম। এইটা উচিত না। যে সব দিকে মাথা ঢোকানো, তুমি যে গুরুর শিষ্য সবসময় তার পথই অনুসরণ করা শ্রেয়। যার গুরুর বাড়ি থেকে যেদিন আছে। এই কারণে আমি তো কোনোদিন কাউকে বলি না যে আজকে তুমি একাদশী করো। হ্যাঁ, তুমি যদি আমার গুরুর বাড়ি দীক্ষিত যদি হও তাহলে আমি অবশ্যই তোমাকে বলবো ভাই আজকে নয়, আমাদের একাদশী শনিবার। আর নচেত আমি সবার জন্যই বলছি, যার গুরুর বাড়ির যেটা আজ্ঞা আপনারা সেই দিন করবেন। সুতরাং এই ঠিক ভুল এই সব নিয়ে কেউ মাতামাতি করবেন না, এইগুলো আমাদের বড় বাজে দোষ। এগুলো অমুক অমুকটা বলেছে, কে কি বলেছে আমার দেখা দরকার নেই, আমি শনিবার পালন করবো। তাতে প্রধানমন্ত্রী কি বার করলো আর রাষ্ট্রপতি কি বার করলো আমার দেখার দরকার নেই। কোন মহারাজ কি করলো দেখার দরকার। আর এটাতে অপরাধ হয়। আমি দীক্ষা নিলাম এক জায়গায় আর মত মানবো আরেক জায়গায়, এতে বড় গুরু অপরাধ হয়। আমি আপনার থেকে দীক্ষা নিয়েছি কিন্তু আপনাকে মানি না। আমি ঘরে থাকি কিন্তু বাবার কথা মানি না, বাবা কি করবে? বলে চাপকে চামড়া তুলে দেবে, আমার ঘরে থাকো আর তুমি আমার কথা মানো না। এটা নয় আমাদের স্বাভাবিক সমাজ, কিন্তু গুরুর ঘরে থাকলে পরে এটা বড় অপরাধ হয়ে যায়। এই কারণে যে যেখান থেকে দীক্ষা গ্রহণ করেছেন আমার কথা শুনে মেতে লাভ নেই। যার গুরুদেব যেদিন বলেছে আপনারা সেই দিন একাদশী পালন করবেন।
যে মহারাজ যাই বলুক না কেন, যেদিন গুরু বলেছে সেই দিন করুন। এই নিয়ে কেউ নিজেদের মধ্যে দ্বন্দ্ব করবেন না, কেউ কাউকে বলবেন না তোরটা ভুল বা আমারটা ঠিক, এইটা কেউ বলবেন না। ভালোই আপনি রবিবার করুন, আমি শনিবার করি, কিন্তু কেউ কাউকে ছোট প্রতিপন্ন করবেন না। আবারও বলছি, যার গুরুর বাড়ির যেটা মত সেটা পালন করবেন, এর অন্যথা করবেন না। আর এই নিয়ে কেউ কারোর সঙ্গে বচসা করবেন না।